আমরা যখন ছোট ছেলে ছিলাম কি না মানে মাদ্রাসায় পড়েছি তো আর একটু এই বয়সে একটুকু দুষ্টু হয় আর কি এটা বয়সের ফেল মানে অস্বভাব আর কি বিচার ওই জন্য আল্লাহ বয়সের ওপরেও করেছে তো ওইটুকু বয়সে লাফালাফি দড়াদড়ি করেছি তো আমরা মুলবি লাইনে পড়তাম তো জীবনে হিপস করিনি বেশি কোরআন মুখস্ত নাই অল্প স্বল্প আছে তো মৌলবী লাইনে পড়তাম তা আমাদের ক্লাস হয়ে যেত এগারোটা পর্যন্ত দিয়ে এবার গোসল টসল করে দুপুরের ভাতকে নাক ডাকিয়ে ঘুমাইতাম ফড়াক ফড়াক করে আবার আসরের সময় উঠে খানিকটা পড়া করে খেলতে যেতাম কিন্তু যারা হিপ যে পরে হাফেজ হয় এদের খুব কষ্ট ভোরবেলা থেকে উঠে পড়তে বসবে খালি পড়বে খালি মুখস্ত হুবহু মুখস্ত করতে হয় ওদের আবার জোহর পরেও ক্লাস হয় ছাড়বে না চালা মুখস্ত কর কোরআন শরীফ মুখস্ত করার চারটি খানি কথা নয় তো ওদেরকে মাদ্রাসার নিয়ম ছিল যারা হিপ পড়বে দু তলায় থাকবে আর যারা মূলবি লাইনে পড়বে তারা নিচে তলাই থাকবে তার উপর তলাই থাকতো তো যখন ওরা নিচে নেমে আসতো তা আমরা বলতাম আর হাফেজ হবি আমরা কেমন ঘুমাইছি পরঘা আর হাফেজ ঝবি তো ওরা যে লাভ করছে আমি যে লস করছি এটা হুজ ছিল না মানে ওদেরকে যে বলতে পারছি এটাই আমার মনে আনন্দ ছিল আর কি যে আর হাফেজ হবি তোদের মরণ নেই সারা মৌলীদের হো জানে বাঁচবি খানিক কিন্তু এখন বুঝছি যে আমি লস করেছি করা ওরা হাফেজ হয়েছে ওদের দাম কত বেশি হাফেজ মলানা সব করার মুখস্ত এখন কালে আর মুখস্ত হয় বিয়ে হয়ে গিয়েছে তা আমার একটা ভাইকে আল্লাহ আল্লাহ হাফেজ করেছেন আব্বা পড়িয়েছেন ওকে হিপজার আমাকে না আব্বার সঙ্গে একদিন আমি খুব চেঁচামেচি করছি তোর কি হলো রে তুমি ওকে হাফেজ করলে আর আমাকে খালি মলবি করেছো কেন কেন আমাকে হাফেজ করলে না তা আমার বাপ বলছে বহু আমার কাছে থাকবে আমি দেখে নেবো তুই পড়তে যা কোন বুদ্ধি বলছি বহুকে যা করতে হয় আমি আমরা দেখে নেবো ও আমার কাছে তুই পড়তে যা মাথা খারাপ হয়েছে আর পড়তে যাবো হ্যাঁ তো এই হলো ঘটনা তো যারা সামনে বসে আছে আর বিপদে পড়েছে পেছনে যারা বসে আছে ওরা বেঁচে গেছে ওদিন হ্যাঁ না আর বলতে হবে জি ভাই একটু পানি খায় হ্যাঁ হায় আল্লাহ ইউটিউবাররা মনে মনে আমাকে গাল টাল দিচ্ছে দেখা কি করব নূর মোহাম্মদ যে কতজনের কাছে গাল খায় জি সময় হয়নি আমার ছাড়া

তাহলে আপনার মাথাটা ওইখানেই আছে বাকিগুলো শুনে নেই হা বেচারা ইলামিতে এক খ্যাপা আছে উ জালসা সব জালসাই সামনে বসে থাকবে না রুবুরু লুড়ুবুড়ু করবে মাথা কম বুদ্ধি তো জালসা যখনই শেষ হবে বলবে ফুলকলি গানটা না ভাই মুরগির মানে জালসাই হলো না আর কি সেদিন গোটা জালসা শুনে নিলে ওইটাই খালি বাদ থেকে গেল তো যাই হোক এখন যেটা আপনাদের সামনে বলছি তাহলে প্রমাণ করলাম কবরে আজাব সত্য সকলে বলেন কবরে আজ সত্য সেখানে জাহান্নামের নামের আগুন আসবে এটাও সত্য এবং সেখানে প্রশ্নের উত্তর দিতে হবে এটা সত্য কিন্তু আর একটা প্রশ্ন থেকে গেল কবর তো সবারই হয় না আল্লাহর নবী বলছেন ইদা উদিআল মাইয়াতু ফিল ক্বাবরি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান যখন মাইয়াতকে কবরে রাখা হবে ও মা আমার ওরে বোনের আমার আপনারা তো দেখতে পান না লাশটাকে ধীরে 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 যখন কবরের মাটিতে রাখা হয় তখন কলিজার ভিতরটা কেমন হয় তারপরে জীবিতরা উঠে আসে চাদরটা দিয়ে ধরে থাকে একটা একটা করে বাঁশ দিয়ে সেই মুখকে ঢেকে দিয়া হয় এই মরা হাতে কোদাও ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত শোনাম নয় চোখের জলে মাটির আমি বড় ভালোবাসি মাটিতে মিশাইয়াব

কিন্তু আবার একটা প্রশ্ন এলো এটা তো কবরে হবে কিন্তু সুশানে কাঠের ওপরে যাকে শোয়াবে ওকে বলবে হাঙ্গরে যাকে গিলে নিয়েছে ওকে বলবে যাকে মাডার করে পিস পিস করে কেটে বস্তাতে ভরে নদীতে পুঁতে দিয়েছে ওকে কে বলবে খ্রিস্টানদের পূর্ব পশ্চিমে সমাধি করে দিল কাঠের বাক্সতে ভরে কে বলবে জি এই কবরের আরেকটা নাম হচ্ছে এর আবিধানিক বাংলা অর্থ এটাই দিয়েছে মৃতুর পরের জগৎ মৃত্যুর পরের জগৎ আখেরাতের প্রথম জগৎ ওকে ওই শ্মশানে কাঠের ওপরেই প্রশ্ন হবে একে হাঙ্গরের বাঘের প্যাটেই প্রশ্ন হবে ওকে প্রশ্ন ওই বস্তাতে কেটেছে ওর ভিতরেই হবে এই তিনটে প্রশ্ন থেকে পৃথিবীর কোনো মানুষ কোনো জাতি তাতে যে কোনো জাতি হোক না কেন কেউ বাদ যাবে না কথা শেষ আল্লাহ প্রশ্ন সবাই কি করব আমাকে সুন্দর লাগবে তোমাদের সাথে বলো মাইক ছেড়ে দিয়ে তোমাদের সঙ্গে কাজ করে দিই সোনামানিকে দল মনে মনে ভাবছে সালা বক্তা দেখেছি এত খচ্চর দেখি না মনে মনে ভাব আসলে ভাই আমি খচর লয় আমাকে যদি কেউ আলেম মনে করে তো জানতে হবে সে আলেম চিনে না আমার মতো পাকা জাহেল এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই মুখস্ত বিদ্যা বলছি যদি ডিস্টার্ব করবে তো ভুলে যাব দু লাইন ভুলে গেলে আর বের হবে না সাদা সিধে কথা বলছি যারা বড় বড় আলিম ওদের গাদা গাদা হাদিস মুখস্তা চরা ভুলবে না আর আমার মুখস্ত বিদ্যা বলছি ফুরুক করে দুটো লাইন চলে যাবে বুদ্ধি শেষ তখন বলবো যে দু টাকা পাঁচ টাকা দেখানে গেহে দিয়ে পালিয়ে যাব অতএব আমি একটা ধারাবাহিকভাবে বলছি কেউ ডিস্টার্ব করিয়েন না এর নাম কবর চলেন আল্লাহ তাবার তালা কি বলছেন আমরা কবরকে চিনি না আল্লাহ তিনটে চারটা আয়াতে গোটা গোটা ইতিহাসটা মেরে দিয়েছে কি বললে তোকে আমি নুৎফা থেকে বানিয়েছি এবং তোকে রাস্তা আসান করে দিয়ে দরজাটা হচ্ছে পেশাবের রাস্তা দুইবার ওই দিক দিয়ে বের করে নিয়েছি বের করে আবার তোকে কবরে ভরবো যে মাটি বানিয়ে ছেড়ে দেব তোকে কিন্তু আত্মাকে জবাব লাগবে এর নাম কবর চলেন এবার আল্লাহর কথা বলি আল্লাহ বলছেন আল্লাহ কুমত হাত তুমুল মকার আল্লাহ তাবার বলছেন আল্লাহ কুমুতাক হাত তুমুল মকির কবরের ব্যাপারে আমার রব কত সুন্দর কথা বলছেন যে তোমরা কবরের ব্যাপারে তোমরা কি মনে করো তোমাদেরকে বিশ্বের মালের প্রাচুর্য কবর থেকে গাফেল করে দিয়েছি জি আমা আপনাদের দুয়ার পর কোথায় আমি বিয়ে দিয়েছি আর দশ মাস হল আমি নানা হয়ে গিয়েছি এখন আমার নাতিনির বয়স দশ কিন্তু আমার মেয়েটা যখন ছোট ছিল আল্লাহ আমাকে একটাই সন্তান দিয়েছে আর দেয়নি মেয়েটাই তো আমি বাইরে সেই চলে যেতাম বাইরে জালসে চলে যেতাম তো ওই বাচ্চা মেয়েটা কি ওর মার দোকান পাঠাতো তো আমার বাড়ি থেকে এই দুশো গছ দূরে আমার ফোঁপাত ভাইয়ের দোকান কাছাকাছি দোকান তোকে তেলের বোতলটা দিত হাতে হয়তো টাকা দিয়ে দিত পঞ্চাশটা যা তোর চাচার কাছে তেল আনলা বাচ্চা মেয়ে তো ছোট ছেলে হাঁটতে হাঁটতে তিন চার আড়াই বছর তিন চার বছরের মেয়ে যেতে যেতে রাস্তায় ওর মতো এক গাদা খেলছে তখন ওই কি করতো টাকাটা বোতলটা নামিয়ে দিয়ে খেলাতে লেগে গিয়েছে বুঝতে পেরেছেন কি খেলাতে গাফেল হয়ে গিয়েছে তখন আবার ওকে কেউ বলতো ওই তোর যেখানে বোতল পরে ও তখন ঝেড়ে গেল তেল আনতে মানে ওর হুঁশি নেই ওকে রাস্তার খেলা কী করে দিয়েছে দোকান থেকে গাফেল করে দিয়েছে মায়ের হুকুম থেকে গাফেল করে দিয়েছে এটা বাচ্চা ছেলেদের হয় কি হয় না আর হেনা বলেন হয় কি হয় না তা আল্লাহ বলছেন তোদের সামনে রয়েছে কবর পেছনে রয়েছে নামাজ রোজা আল্লাহর হুকুম কিন্তু মধ্যখানে বিবি জমি জায়গা ছেলে পিলে বউ বিটি ব্যাঙ্ক ব্যালেন্স তোদেরকে কবর থেকে গাফেল করে দিয়েছে আল্লাহ কি আনতে বলেছে পৃথিবীতে ইনকাম করে ওই জিনিসটা তোরা ভুলে গেছিস মালের প্রাচুর্য তোদেরকে বিবির সুন্দর লতিফা এবং তোদেরকে কামিনীর কোলে থেকে তোদেরকে কবরকে কে গাফেল করে দিয়েছে একবারও তোদের কবর মনে পড়ছে না এখানে যতগুলি শ্রোতা আছেন আল্লাহর হস্তে বলছি একটা যদি বেইমান থাকতো তো বসে থাকতো না আজকের ঠান্ডার দিনে বসে আছে মানে স্বর্গটা ইমানদার আছে আর বিশ্বনবী ইমানের পরীক্ষা নিতেন আমি পরীক্ষা ইমানে নিব না কারণ আমি নিজে বেইমান আপনারা বেইমান যদি এক আমি নিরানব্বই বেইমান কিন্তু একজন হাত তুলে বলেন যে আগামী কালকে রাত থেকে গতকাল রাত থেকে আজ রাত পর্যন্ত এই চব্বিশ ঘন্টাতে কবরকে মনে পড়েছে কারো কবরকে কারণ মনে পড়েছে হক কথা বলে। আল্লাহর কসম দিয়ে বলেছি আমার তিনবার মনে পড়েছে তিনবার মাত্র একবার মনে পড়ল যে আমি যদি এখন মারা যাই তাহলে আমাকে শুয়ে দিয়ে হবে কিছুক্ষণ পর আমি একা হয়ে যাব এই এইরকমভাবে তিনবার আমার মনে পড়েছে তো এই গাফিলটা কে করেছে তোমাকে বিবি ছেলে পিলে টাকা পয়সা মানের প্রাচুর্য তোমাকে কবর থেকে গাফেল করে দিয়েছে তোমার হুঁশ বিবেককে উড়িয়ে দিয়েছে তোমার কবর বলে মনে পড়ে না কিন্তু ওই মহা সত্যে সকলকেই যেতে হবে ওই জায়গায় যাব না এ কথা বলার ক্ষমতা কারো তারপরেও মনে পড়ছে না মাল আমাদেরকে গাফেল করে দিয়েছে আলহাকুম মুত্তাকাসুরু হাতা আযুরতুমুল মাকাবির এবার শুনেন একজন সাহাবী সাহাবিতার নাম কেও বলছে আবু দারদা কেউ বলছে আবু এই দুইজন মধ্যে রয়েছে ও আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি ও আমার বাপ ভাইয়ের দল ঘটনাটা ভালো করে শুনেন গোটা বাড়িতে কেউ নাই স্বামী স্ত্রী দুইজনে রয়েছে আর ওই দুইজনেই আছে দুইজন ব্যাচিলিয়র দুইজন হয়ে গেছে ইয়ং এখনো তাদের যৌবনের ভাটা পড়েনি এখনো তাদের যৌবন ভাটিয়ে যায়নি উত্তাল যৌবন দুইজনেরই আছে বাড়িতে কেউ নাই স্বামী স্ত্রী স্ত্রী আর স্বামী এছাড়া বাড়িতে কেউ নাই এই আমি দাঁড়াতে বলছি দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা এদিকে তুই ওখানে সরে বস সরে বস ওকে মাঝে দাও তো ওই তুই ওট তুই ওট ওইদিকে যা না ছোটো ছেলের এটা নিয়ম এদেরকে মসজিদেও এইভাবে ফাঁক করে দেবেন নাহলে এটা করবে এটা বয়স এটা বয়স তো ধ্যানের সঙ্গে সন্ধ্যে বাবা তোরা ছেলে মানুষ এগুলো মনে রাখবি মনে রাখলে অনেক কাজে লাগবে কি বলছিলাম মাথা থেকে হারিয়ে গেল তাহলে একটু ইশারাই বলছি দুইজনের ভিতরে এখনো যৌবনের ভাঁটি পড়েনি আবার আছে কি অবস্থায় বুঝেন যারা ব্যাচিলিয়র যাদের বিয়ে হয়েছে তারা বুঝেন কি অবস্থায় দুজনের রয়েছে গোটা ঘরটা তাদের মা নাই আব্বা নাই সব বাইরে কোথাও আছে এর থেকে মধুর টাইম কি হতে পারে স্বামী স্ত্রী মিলবে তো গোনাহ নাই আল্লাহর ভয় নাই আর দুজনেই যাওয়া বিবি সুন্দরী এবার আছে কিভাবে আছে কিভাবে স্ত্রীটা বসে আছে আর স্বামীটা ওর জ্যাগে মাথা দিয়ে শুয়ে আছে বালিশ লাইনি এবার বলেন স্বামী মাথাটা যদি স্ত্রীর জ্যাঙ্গে থাকে আর স্ত্রীটা আবার এমনি করে তার মাথার চুলগুলো দাড়িগুলো বিউলি করছে তাকে আনন্দ দিচ্ছে এমন সময় দেখছে এই কাঁদাটা দেখে বিবিটাও কেঁদে ফেলেছে তখন বিবিকে স্বামী জিজ্ঞেস করছে ও বেগম তুমি কাঁদছ কেন উত্তরে বলছেন আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি তবে আমি কাঞ্ছি কেন এ কথা তো বলবো ই বলবো তবে আপনি আগে বলেন হে আমার স্বামী ও আমার প্রাণ প্রিয় ভালোবাসা কেন আপনি কাンছেন এ ঘরে কেউ নাই আপনি আর আমি আমি আর আপনি দুই জনই জোনুতাল হয়ে আছে এবং মাথাটা জেগে আছে আর বিবি তার ওপরে এমনি করে মুড়ে কাজ করছে তার মানে বিবির ভোগগুলো সব তার মাথার কাছে রয়েছে এর পরেও কেন তুমি কাঞ্ছ তখন ওই ওই স্বামীটা বলছে বেগম রে তোর জ্যাগে মাথা দিয়ে আমি শুয়ে আছি আর আমি মনে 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 প্রেম যমুন ভেসে গেছিলাম বহু দূর চলে গেছিলাম আমার জীব যৌবনের উত্তাল ধরে নিয়েছিল কিন্তু কে যেন এসে আমার মাথায় বলছে হতভাগারে এ হতভাগা তুই তোর বিবির পেয়ে। আল্লাহর কবরকে কি করে ভুললি বল হতভাগা রে তোর যে মাথাটা বিবির জ্যাঙে আছে আজকে দুই দিন পরে এটা কবরের মাটিতে লুটুপুটি করবে তোর এই দেহটা হেঁপে ফুলে শেষ হয়ে যাবে হতভাগা বিবির জ্যানটা দেখে আর বিবির চেহারা দেখে অন্ধকার কবর কি করে ভুললি সঙ্গে সঙ্গে স্বামী কাঁদতে শুরু করলো টুকরে তখন বিবিকে বলছে বিবি তুমি কেন কাঁদলে বলো বিবি তখন উত্তরে বলছে স্বামী আমার পৃথিবীতে সব থেকে মেয়েদের বড় সম্পদ পতি স্ত্রীর প্রতি তার মানে আমার স্বামী হলো সব আর স্বামী আমার জ্যাগে মাথা দিয়ে শুয়ে আছে আমার ওপরে রাজি আছে এবং রসুলের সাবি আমি মনে মনে ভাবছিলাম আমার মতো আমার মতো জান্নাতি মেয়ে কেউ নাই যেহেতু আমার জঙ্গে মাথা দিয়ে আমার স্বামী আরাম করছে এটা যখনই আমি মনে মনে করছিলাম এমন সময় আমার মাথায় কে যেন আঘাত হাত দিয়ে বলছে হতভাগি তোর কি মনে পড়ে না আজকে যে স্বামীর চেহারা দেখে নিজেকে গর্বিত হয়েছিস কালকে তোকে একা কবরে নীরব নগরে রাখা হবে সেদিন স্বামী তোর সঙ্গে ঢুকবে না রে যে স্বামীকে নিয়ে তুই গর্বিত একটিবার ভেবে দেখ ফাতেমা রাজি আল্লাহ হামারা গেলেন হাজরতে আলিয়াতে ভালোবাসতেন কবরের কাছে গিয়ে চিৎকার মারছে ফাতিমা ফাতেমা ফাতিমা ফাতিমা তখন আলি থাকতে না পেরে বললো হাজার ডাকে আলি হয়ে পাগল পারা ফাতেমা তুমি দাওনা সারা নিত্য এসে হে তোমাকে কত তখন থেকে পৃথিবীতে একবার ফাতেমা বলেছি ঘুরে দাঁড়িয়ে তুমি আমার কাজ করে দিয়েছ আমি আলীকে একটা কষ্ট দাওনি আর আজকে আমি ফাতেমা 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 বলে ডাকছি তুমি একটি বারো জবাব দিছ না আমি খালি পাগল পাড়া ফাতেমা মা তুমি দাউনি সারা নিত এসে জানাই সালাম দাউনি জবাবে হে জহুরা এর নাম কবর আজকে আমরা সেই বিবি ওই বিবি আমার বিবি একই বিবি আমার আল্লাহ বলছেন তোদের মালের প্রাচুর্য কবর থেকে তোদেরকে গাফেল করে দিয়েছে রে আর সাহাবিরা ভোগকে সামনে রেখে কবরের ভয়ে কেঁদেছে সাহাবিয়া মেয়েরাও ভোগকে সামনে রেখে কবরের ভয়ে কেঁদেছে আর আমরা মদের বোতল হাতে তাসের ঝাল হাতে তারপরও একবারও কবর মনে পড়ে না আল্লা বলছেন কাল্লা সায়ালাম নিশ্চয়ই তোরা একদিন জানতে পারবে সায়ালাম আর একবার বলছি তোরা নিশ্চয়ই একদিন y ante parvi, de calles calles eh.